Oh my God!
ওকে, আমরা এই এই ধরনের ভিডিও কিভাবে বানাবো সেটা আজ দেখে নেব। এই ভিডিওগুলো বানানোর জন্য প্রথমে আমরা যা করব, গুগলে যাব। গুগলে যেয়ে এখানে লিখব পিক্সভার্স এআই, এই নাম দিয়ে সার্চ দিব। গুগলে সার্চ দেওয়ার পরে যে উপরে যে ওয়েবসাইটটা আসবে এটা আমরা ওপেন করে নিব। এখানে এই ওয়েবসাইটে যাওয়ার পর এরকমভাবে ওয়েবসাইটটা আসবে। আসার পর এখানে দেখুন লগ ইন নামের একটি অপশন আছে, এটাতে যাব। সাইন আপ যে অপশনটি আছে এই সাইন আপ অপশনে চলে যাব। অপশনে যাওয়ার পরে এখানে ইউজার আইডি, ইমেল, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তা আমরা এই ইমেলটি আমাদের ইমেলও ব্যবহার করতে পারি। যদি আমরা এখান থেকে ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে এখানে সাইন উইথ গুগল এটাতে গেলে আমাদের যে জিমেলগুলো আছে সেটি দেখাবে, এটাতে আমরা লগ ইন করতে পারি। এখানে আমরা নব্বইটা ক্রেডিট পাইছি। এই নব্বইটা ক্রেডিট দিয়ে আমরা তিনটা ভিডিও বানাইতে পারবো। তো এখানে আমরা আসার পর ইফেক্ট নামের একটা অপশন আছে, এই ইফেক্টে চলে যাব। ইফেক্টে যাওয়ার পর এখানে অনেক ধরনের ইফেক্ট আছে। ধরুন এটাতে আমরা ক্লিক করলাম, এই ইফেক্টটা তৈরি করব। তারপর এখান থেকে আপলোডে যাব। আপলোডে যেয়ে আমাদের যে ছবিটা থাকবে আমরা ছবিটা দিয়ে দিব। ধরুন এই ছবিটা দিলাম, এই ছবিটা আপলোড হয়ে গেল এবং এই ইফেক্টটা আমরা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে যে ক্রিয়েট যে অপশনটা আছে এটাতে যখন আমরা ক্লিক করব তিরিশ ক্রেডিট কেটে নিল। তারপর এই ভিডিওটা আসার পরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তবে ওয়াটারমার্ক থাকবে, আপনার ওয়াটারমার্ক কেটে তারপরে আপলোড দিতে পারবেন। উপরে ওয়াটারমার্ক থাকে, ওয়াটারমার্ক কেটে দিয়ে তারপরে আপলোড দিতে পারবেন। তো আমি এখানে ডাবল ক্লিক করে ফেলছিলাম, এখানে ষাটটা ক্রেডিট নিয়ে গেছে। এটা যেহেতু তিরিশটা ক্রেডিট হবে, এটা ওই ওয়েবসাইটটা লোডিং নিতেছিল, তখন আমি দুইবার ক্লিক করে ফেলছি। এখানে এখানে ষাটটা ক্রেডিট কেটে নিছে। এটা তৈরি করতে চাই, এটা নিব, নিয়ে নিয়ে আমরা এর আগে যে ইয়াটা দিছিলাম, এই যে এটা দিছিলাম, এই ছবিটা দিলে এরকমটা ভাবে হয়ে যাবে, এই ভিডিওটার মতো হয়ে যাবে। তারপরে আবার আমরা এই এফেক্টটা কেটে দিলাম, এভাবে তৈরি করব, ক্রিয়েটে দিলেই তৈরি হয়ে যাবে। এই যে এই যে ছবির থেকে বের হচ্ছে, এটা যদি দেই, এই যে এই ছবিটা যদি দেই, এই ছবিটা যদি দেই, তারপরে ক্রিয়েটে দিলে এই ভিডিওটার মতো হয়ে যাবে।
চাইলে এখান থেকে সব ধরনের ইফেক্ট দিয়ে আমরা যে কোনো ভিডিও তৈরি করতে পারবো। এখান থেকে যতগুলো ইফেক্ট আছে সেই সব ইফেক্ট নিয়ে নিয়ে আমরা কাজ করতে পারবো। এই যে এই, এই ইফেক্ট দিয়ে আমরা একটা ভিডিও বানাইছি, এই ইফেক্টটা দিয়ে বানাইছি, এই ইফেক্টটা দিয়ে বানাইছি, তারপরে এটা দিয়ে বানাইলাম। তো এভাবে করে আপনারা সবগুলো ইফেক্ট দিয়ে ভিডিও বানাইতে পারবেন। তারপরে যখন আমাদের ত্রিশ ক্রেডিট হয়ে যাবে, মানে জিরো ক্রেডিট হয়ে যাবে, সাইন আপে অপশনটিতে গেলাম, যাওয়ার পর টেম্প মেল ওপেন করে নেব। টেম্প মেলটি ওপেন করার পর এখান থেকে আমরা ওয়ান টাইম হিসেবে জিমেল পেয়ে ফেলবো, কারণ আমাদের এই সাইটটিতে বেশি ক্রেডিট দেয় না, তো যার কারণে আমাদের অনেকগুলো জিমেলের দরকার হবে। জিমেল দিয়ে দিয়ে আমরা তৈরি করতে পারবো। এই জিমেলটা কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে জিমেলটা বসায় দেব এবং একটা নাম দিয়ে দিব, উপরে একটা নাম দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড এখান থেকে আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিব। তো স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর এটা এখানে কনফার্ম করে দিব, দিয়ে এখানে কন্টিনিউ ক্লিক করে দিব। এখন আমাদের কাছে ভেরিফিকেশন কোড চাবে, কোডটা পাওয়ার জন্য এখানে আমরা আবার টেম্প মেলে চলে আসলাম। এই যে দেখুন এখানে কিন্তু আমরা কোডটা এসে পড়লো, এখানে ক্লিক করব। এই যে এখান থেকে আমরা কোড কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে কোড বসায় দিলাম, বসানোর পরে এখানে কন্টিনিউ দিয়ে দিব। আশা করি যারা এই ধরনের ভিডিও বানান তারা এই সাইটটির মাধ্যমে আপনারা কিন্তু ভিডিও বানাতে পারবেন। ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।